আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব একটা ভাইরাল রেসিপি, যেটার নাম হচ্ছে পেশোয়ারি বিফ। কিছুদিন ধরে দেখতেছি এটা ফেসবুকে অনেক বেশি ভাইরাল, তো আজকে আমি অবশেষে এটা রান্না করলাম। এটা রান্না করতে খুব বেশি কিছু লাগে না, যে কয়টা জিনিস লাগে আমি সব কয়টাই দেখাইছি ভিডিও শুরুতে। তো চলেন রান্না শুরু করি। প্রথমে আমি একটা প্যান বসাই দিছি চুলার উপরে, তার মধ্যে হচ্ছে 2 চামচের মতো ঘি দিয়ে দিছি। একদম খাঁটি ঘি দিয়ে এই রান্নাটা করতে হবে। এরপর এই ঘিয়ের মধ্যেই হচ্ছে মাংসের পিস আর আলুগুলো আমি দিয়ে দিছি। এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে আর মাংসের যে একদম কাঁচা গন্ধটা ওইটা থাকবে না। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন মাংস থেকে একটু পানি বেরোচ্ছে, এই পানিগুলো একদম উল্টে পাল্টে শুকিয়ে নিতে হবে। তো যাই হোক, মাংসের পানিটা একদম টেনে গেছে। এখন আমি এর মধ্যে কয়েকটা 10-12টার মতো কাঁচামরিচ দিছি। এর মধ্যে 4টা কাঁচামরিচ হচ্ছে ভেঙে দিছি মাঝখান থেকে, আর বাকিগুলো একদম আস্তই দিয়ে দিছি। এরপর একটু আদা কুচি দিলাম, কুচি না আসলে আদা একটু টুকরো করে কেটে নিছি ওইটা। আর একটা আস্ত রসুন দিলাম। আর এখানে হচ্ছে কয়েকটা সাদা গোলমরিচ, তারপর 4টা লং আর সামান্য একটু স্টার অ্যানিস। এই মশলাটা আমি কোনো জায়গায় দিতে দেখিনি কোনো ভিডিওতে বা রেসিপিতে, কিন্তু আমার কাছে ছিল। এটার ঘ্রাণটা অনেক সুন্দর, এই জন্য আমি অল্প একটু ভেঙে দিছি। এরপর আরও 1 চামচ ঘি দিয়ে দিছি। এখন দিতে হবে হচ্ছে একদম ফুটন্ত গরম পানি। পানির পরিমাণটা হবে মাংস আর আলুগুলো যেন একদম ডুবে থাকে, এই পরিমাণে পানি দিয়ে তারপর আমি হচ্ছে সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর তেমন কোনো ঝামেলা নাই। এখন হচ্ছে শুধু চুলার আঁচটা একটু কম রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আর কি একটু দমে রেখে দিতে হবে। তো আমি আমার এই ফ্রাই প্যানের ঢাকনাটা নাই, ভেঙে গেছে, এই জন্য আমি অন্য একটা ঢাকনাতে তার উপর আবার ওই যে শিল দিয়ে রাখছি যেন এটার ভিতর থেকে দমটা বের না হয়। তো এই তো প্রায় 1 ঘন্টা পর আমি হচ্ছে ঢাকনাটা খুলে দেখলাম রান্নার কি অবস্থা। তো আমার মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছিলো, কিন্তু ঝোলটা একটু বেশি ছিল, এই জন্য আমি আরও কিছুক্ষণ চুলায় বসায় রেখে তারপর নামাই নিছি। তো এই তো আমাদের রান্না রেডি। এটার টেস্টটা আমার কাছে ভালোই লাগছে, একদম গরম গরম শুধু এটা খাইতে ভালোই লাগে, তবে ভাতের সাথে তেমন একটা ভালো লাগে না। অনেকটাই গরম গরম স্যুপের মতো টেস্ট। আপনাদের মন চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।